আমাদের দেশের বিচারকরা এই যে এবিএম খায়রুল হকের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। এবিএম খায়রুল হক যেইভাবে অন্যায় বিচার কাজ চালিয়ে চেয়ারে বসে মানুষের সাথে যেভাবে অন্যায় করছে, যেভাবে অন্যায় রায় দিছে, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। একজন প্রধান বিচারপতি হয়েও কিন্তু তাকে জেলে যেতে হয়েছে। তাই যারাই বিচার কাজের সাথে জড়িত আছেন, তারা এখান থেকে শিক্ষা নেবেন। আপনারা মানুষের প্রতি অবিচার করবেন না, অন্যায়ভাবে কারো বিচারে রায় দিবেন না, কোনো সরকারের এজেন্ডা বাস্তবায়ন করবেন না। যদি কোনো সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে যান, তাহলে আপনাকেও একদিন এইভাবে জেলে যেতে হবে, যেমনটা ঘটেছে এবিএম খায়রুল হকের কপালে। তাই আগামীতে যারা বিচার কাজে বসবেন, বিচারকের আসনে বসে কেউ অন্যায়ভাবে বিচারের রায় দেবেন না, এটা আমরা আশা করি। এখান থেকে শিক্ষা নেবেন যে প্রধান বিচারপতিও বিচারের ঊর্ধ্বে না, তারও একসময় বিচার হয়। তাই সবার কাছেই অনুরোধ, যারা কিনা বিচার কাজের সাথে জড়িত আছেন, দেশের মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার চেষ্টা করবেন। কেউ অন্যায়ভাবে বিচারের রায় দিবেন না। অর্থের লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে কেউ অন্যায় বিচারে রায় দিবেন না, অন্যায়ভাবে বিচারে রায় দিবেন না। সাধারণ মানুষকে হয়রানি করবেন না, নির্দোষ মানুষকে দোষী বানাবেন না। আপনাদের কারণে, বিচারকদের দুর্নীতির কারণে বাংলাদেশের জেলে এখনও অনেক নির্দোষ মানুষ আছে, যারা কিনা ফাঁসির দিন গুনতেছে। এখনও অনেক মানুষ আছে পাপ না করেও, কোনো অপরাধ না করেও যুগের পর যুগ জেল খাটতেছে, শুধু বিচারকদের অবহেলার কারণে, বিচারকদের গাফিলতির কারণে। তাই বিচারকের আসনে যারাই বসবেন, আগামীতে আপনারা এই কথাগুলো মনে রাখবেন যে এবিএম খায়রুল হকের মতো পরিস্থিতি আপনাদেরও হতে পারে, যদি অন্যায় কাজের সাথে জড়িত থাকেন।